রাওয়ালপিন্ডির কোম্পানি বাগান, ১৬ অক্টোবর ১৯৫১। মাঠ ভর্তি মানুষ, সবাই অপেক্ষা করছে এক সাহসী নেতার ভাষণের জন্য। তিনি চেয়েছিলেন ধর্মময়, ন্যায়ের ভিত্তিতে রাষ্ট্র গঠনের। হঠাৎ গুলির শব্দ। প্রথম গুলি বুকে, দ্বিতীয়টি ঘাড়ে। আর তখনই মাটিতে লুটিয়ে পড়লেন পাকিস্তানের প্রথম প্রধানমন্ত্রী লিয়াকত আলী খান। আর সেই মুহূর্তেই যেন পাকিস্তানের গণতন্ত্রের হৃদস্পন্দন স্তব্ধ হয়ে গেল। কেন তার এই নির্মম হত্যা? কে ছিলেন লিয়াকত আলী খান? প্রথমত, তিনি ছিলেন মোহাম্মদ আলী জিন্নার সবচেয়ে কাছের মানুষ, পাকিস্তান আন্দোলনের আইনগত অদ্যুতনৈতিক স্তম্ভ, স্বাধীনতা পরবর্তী সময়ে রাষ্ট্র গঠনের নীতি নির্ধারক। এবং তার হত্যার মূল কারণ হিসেবে দেখা যায় যে তিনি বিশ্বাস করতেন পাকিস্তানকে একটি গণতান্ত্রিক, অসামরিক ও শান্তিপূর্ণ রাষ্ট্র হতে হবে। যেমনটা আমরা আগের এপিসোডে মোহাম্মদ আলী জিন্নাকে দেখেছিলাম, শেষ জীবনে হয়তো তিনি নিজের ভুল বুঝতে পেরে পাকিস্তানকে একটি ধর্মনিরপেক্ষ, অসাম্প্রদায়িক ও গণতান্ত্রিক দেশ হিসেবে গড়তে চেয়েছিলেন। চলুন এবার দেখি রাজনৈতিক বিশ্লেষণ কি বলে, কেন লিয়াকত আলী খানকে হত্যা করা হলো। পয়েন্ট নাম্বার ১। প্রথম যে বিষয়টি সামনে আসে তা হল 1950-র nehruliaquat pact বা ভারত পাকিস্তান শান্তি চুক্তির প্রয়াস। ১৯৪৭ সালের ভয়াবহ দাঙ্গা, যার ফলশ্রুতিতে লাখ লাখ মানুষের স্থানান্তর এবং দুটি রাষ্ট্রের তিক্ত বিভাজন, যার পরিণতি ছিল ভীষণ জটিল ও রক্তাক্ত। এই সময়ে লিয়াকত আলী খান বুঝেছিলেন, যদি এই শত্রুতা চলতেই থাকে তবে পাকিস্তান অস্থিতিশীল ও অশান্ত থাকবে। এছাড়া দেশের অভ্যন্তরে বহিরাগত শক্তির ডিপ্লোম্যাটিক হস্তক্ষেপ সহজ হয়ে যাবে। তাই ১৯৫০ সালে দিল্লিতে জওহরলাল নেহরুর সাথে সাক্ষাৎ করেন এবং একটি ঐতিহাসিক চুক্তি স্বাক্ষর করেন, যা nehruliaquat pact নামে পরিচিত, যেখানে চুক্তির মূল বিষয় ছিল উভয় রাষ্ট্রই সংখ্যালঘুদের ধর্মীয় স্বাধীনতা, সম্পত্তির নিরাপত্তা ও জীবন রক্ষার গ্যারেন্টি দেবে। ভারতীয় মুসলমান ও পাকিস্তানি হিন্দুদের জন্য আলাদা কমিশনার নিয়োগ করা হবে। উভয় রাষ্ট্রই একে অপরের অভ্যন্তরীণ সহিংসতা নিরসনে সহায়তা করবে। কিন্তু পরবর্তীতে তিনি এই চুক্তি বাস্তবায়ন করতে পারেননি। তার পথের বাধা হয়ে দাঁড়ায় একটি গোষ্ঠী।
চলুন এবার দেখে আসি এই শান্তি চুক্তির বিরোধিতা কোথা থেকে এবং কেন এলো। প্রথম বিরোধিতা আসে পাকিস্তানের উগ্র জাতীয়তাবাদী গোষ্ঠীর থেকে। ধর্মের ভিত্তিতে গঠিত রাষ্ট্রের সংখ্যালঘুর অধিকার রক্ষা করা আদর্শের বিপরীত বলে মনে করতেন তারা। এই গোষ্ঠী বিশ্বাস করত হিন্দুদের রক্ষা করা মানেই রাষ্ট্রদ্রোহিতা। ডক্টর ইশতিয়াক আহমেদ তার বই পাকিস্তান the garrison স্টেটে লেখেন,
The Liaquat's approach was about normalization, not confrontation. He wanted Pakistan to be a civilian-led peaceful state. This was unacceptable to those who saw India as a perpetual enemy. Oxford University Press, 2013, পৃষ্ঠা 108 থেকে 110। যার অর্থ, লিয়াকতের দৃষ্টিভঙ্গি ছিল স্বাভাবিকীকরণের, সংঘর্ষের নয়। তিনি চেয়েছিলেন পাকিস্তান একটি বেসামরিক নেতৃত্বাধীন শান্তিপূর্ণ রাষ্ট্র হোক। যারা ভারতকে চিরশত্রু হিসেবে দেখে, তাদের কাছে এটি অগ্রহণযোগ্য ছিল। এখানে স্পষ্টতই দেখা যায়, লিয়াকতের উদারনৈতিক কূটনীতি সামরিক ও বিউরোক্র্যাটিক গোষ্ঠীর চোখে ছিল মৌলিক হুমকি। তাহলে কি বলা যায় এগুলো সবই ছিল deep state বা অদৃশ্য রাষ্ট্রীয় শক্তির বিরুদ্ধে? তার জন্যই কি? আপনার মন্তব্যটি কমেন্টে জানাবেন। হয়তো আমার মতো আপনাদের মনেও একটি প্রশ্ন ভেসে বেড়াচ্ছে, এই শান্তি প্রচেষ্টা কি লিয়াকতের মৃত্যুকে ত্বরান্বিত করেছিল? অনেক গবেষক ও বিশ্লেষকের মতে হ্যাঁ। এবার আসি তার সহধর্মিণী বেগম রানা লিয়াকত আলী খানের মন্তব্যে। তিনি প্রকাশ্যে পাকিস্তান সরকারকে দায়ী না করলেও উচ্চ পর্যায়ের ষড়যন্ত্র শব্দটি ব্যবহার করেন বহুবার। ডন আর্কাইভসের সূত্র মতে 1974 সালের মার্চের 12 তারিখে তিনি যা বলেন তা কিছুটা এমন: "This murder was not just against a man, but against the democratic vision of Pakistan." এবার প্রশ্নের গভীরে যাই, কে খুন করেছিল লিয়াকতকে? সৈয়দ আকবর একজন পন ছিল মাত্র। খুনের পরে ফাইল জাতীয় নিরাপত্তার স্বার্থে সিল করে দেওয়া হয়। কোনো বিচার হয়নি, কোনো কমিশনের রিপোর্ট প্রকাশ পায়নি। অনেক গবেষক মনে করেন এই হত্যা ছিল প্রথম deep state অপারেশন, যা পাকিস্তানের রাজনৈতিক হত্যার সংস্কৃতি তৈরি করে, যা পাকিস্তানকে এখনও শান্ত করেনি, যার পরিণতি একটি রাষ্ট্রের পথ হারানো। যুক্তিতর্কের আজকের পর্ব এখানেই শেষ করছি। পরের শনিবার বিকাল 5টায় আমরা ফিরব দ্বিতীয় পর্বে, যেখানে বলবো জুলফিকার আলী ভুট্টো, পাকিস্তানের প্রাক্তন প্রধানমন্ত্রী, নিজেরই দেশে ফাঁসির দড়িতে জীবন দেন। যুক্তি দিয়ে ভাবুন, প্রকৃত ইতিহাসের জ্ঞান দিয়ে বুঝুন, সত্য বলুন, গর্জে উঠুন।